এই গরমের মধ্যে কেউ চুল কাটে বলো? কতবার বললাম যে এই সময় চুল কাটিস না, কিন্তু শোনে কে কার কথা শোনে? এই রোদের মধ্যে টাকটা পুরো একদম বেলটা গরম হয়ে যাবে, এত তাপের মধ্যে চুল কাটবে। বললাম আর কদিন পরে কাট।
আমি এখন টাকলা হচ্ছি তো, তারপর
এখন কেউ হবে না এই গরমে, কেউ পাগল না। টাক আর কদিন পর হতে পারতি।
আর এই এই গরমে এবারে হলাম, আবার পরে গরমে। টাকলা চুল সব না। হ্যাঁ, কি বাবা।
তাও একরকম লাগছে বেলটা দেখো কি বড় বেল একদম। দেখি।
ভালোই লাগছে না? হয়েছে।
জায়গায় জায়গায় বড় বড়।
ঠিক আছে। টাকলা রে টাকলা, জিরো কাটিং কর, টাকলা কেন? ঠিক তো।
এটাকেই জিরো কাটিং বলে।
আমি করতে চেয়েছিলাম এমবাপ্পের মতন চুলটা।
নড়িস না, নড়ছে দেখো, বেলটা যাবে উড়ে। উল্টো ভাবে মেশিনটা ধরে নেয়। এই পেছনে বল, সমান আছে নাকি দেখি।
পেছনে
চুল দেখো।
পুরো মাথা চুল কেটে।
ও মা এখন ইয়ে করছে। হয়ে গেছে।
যা বেল মাথা, একবারে স্নান করে নে। দেখো শুধু সামনেটুকুনি এতটা চুল।